আসসালামু আলাইকুম। তোমরা এই যে কোয়েশ্চেনটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইংলিশ প্রশ্ন। আমি এই প্রশ্নের উপর সম্পূর্ণ উত্তরের ভিডিও বানাই দিয়েছি। তোমরা এই ভিডিওটা চাইলে দেখতে পারো, এই যে Engi Mind চ্যানেলে। এই দেখো হচ্ছে এখানে আছে পার্ট বি অ্যান্ড সি এর অ্যান্সার। এটা পার্ট বি অ্যান্ড সি এর অ্যান্সার, আর এটা হচ্ছে পার্ট এ এর অ্যান্সার। এই দুইটার থেকে কনফার্ম থাকো যে 40 মার্ক শিওর আসবে এই দুইটা ভিডিও যদি কমপ্লিট করে যেতে পারো। এটা সম্পূর্ণ অ্যান্সার করা আছে। এটা 13 মিনিটের ভিডিও, এটা 10 মিনিটের ভিডিও, সম্পূর্ণ অ্যান্সার 100 মার্কের অ্যান্সার করা আছে। এখন আমি এখানে আরেকবার বলে দিই এখানে কি কি আসবে। প্রথমে এ রিডিং এতে আসবে হচ্ছে 5টা এমসিকিউ থাকবে, আর এই যে প্যাসেজ আছে এই প্যাসেজটার উপর 5টা কোয়েশ্চেন থাকবে, আর কলাম এ কলাম বি এইটা সম্পূর্ণ ভুল, এটা ভুল অ্যান্সার, এটা দেখার দরকার নেই। পরবর্তীতে দেখো এখানে একটা ডায়লগ দেওয়া আছে, এই সম্পর্কে তোমার ওপিনিয়ন দিতে হবে যে তুমি কি এটা অ্যাগ্রি করো কি করো না, যে city life is more beneficial than village life, এটা কি সম্পর্কে তোমার একটা ওপিনিয়ন দিতে হবে। আর তারপরে আছে 3 নম্বরে একটা প্যাসেজ, এই প্যাসেজের cause, effect and preventive measures, মানে এই ইফেক্ট থেকে কীভাবে আমরা মুক্তি লাভ করতে পারি সেইটা বর্ণনা করতে হবে। 4 নম্বরে হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, মানে একটা কবিতা, এই কবিতা সম্পর্কে 5টা প্রশ্ন, তারপরে 2টা সিমিলিস আর ইমার্জিস আর একটা মেটাফোর ব্যাখ্যা করতে হবে এই কবিতার থেকে, এই কবিতার লাইনে উঠাই দিতে হবে তোমার এখানে। আর এই সিতে আছে read the poem again and express your feeling, এই তোমার কবিতা সম্পর্কে তোমার ফিলিং ব্যক্ত করতে হবে। এটা হচ্ছে পার্ট বি। আর পার্ট সিতে আছে হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে কি কি বলেছে? প্রথমে বলছে হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখতে, your experience of traffic jam. দেখো এখানে জাঙ্ক ফুড আসছে হচ্ছে ইসে ভেন ডায়াগ্রামে। এটা এমনও হতে পারে এখানে যে আমরা সিটি লাইফ ভিলেজ লাইফ দেখছি এইটাই আসতে পারে ভেন ডায়াগ্রামে, আর এই জাঙ্ক ফুড আর হেলদি ফুড সম্পর্কে আসতে পারে এখানে ডায়ালগে, যেখানে তোমার অপিনিয়ন ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে? তার মানে এখান থেকে 40 মার্ক শিওর থাকো, কনফার্ম আসবে। তোমরা এই যে দুটো ভিডিও দেখালাম এই দুটো ভিডিও কাইন্ডলি দেখে আসো, যাদের ইংরেজি পরীক্ষা তারা এই ভিডিও দুটি দেখে আসো। ধন্যবাদ সবাইকে।